দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি শাহিওয়াল এবং সিন্ধি জাতের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। বাচ্চাটা কি?
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কয় দাঁত বয়স?
চার দাঁত বয়স,
চার দাঁত। কত দাম চাইছেন?
দাম পাঁচ পান্ন রাখিছি,
এক লাখ পাঁচপান্ন। কত আছে?
দাম তিরিশ ভাঙতে বলতেছে, আঠাইশ সাতাইশ পর্যন্ত উঠেছে।
তিরিশ ভাঙতে বলতেছে, বুঝছে মানে তিরিশ পার লাগে,
হ্যাঁ, তিরিশ পার লাগে বলতে পঁয়ত্রিশ হলে ছাড়বো।
পঁয়ত্রিশ হলে ছাড়বে, একবারে লিগ্যাল রেট, এক রেট।
লিগেল রেট এটা, এক রেট যদি কিনে বলেন।
দর্শক শুনছেন যে একশো পঁয়ত্রিশ। কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। আজ হচ্ছে শনিবার এবং সাতাইশ সেপ্টেম্বর। চমৎকার চমৎকার কিছু গরু দেখছি আজকে, আমরা একটু ঘুরে ঘুরেই দেখাবো আপনাদের। আর আপনারা জানেন আসলে এই হাটটি খুব একটু অগোছালো হাট, অগোছালো হাট। আমরা এখানেও দেখছিলাম আরেক। কয় দাঁত রে? ছয় দাঁত। বেটা? বেটি বাচ্চা, শাহিওয়াল বেটি। কত দাম?
দাম একশো পঁয়ত্রিশ চাইছি,
পঁয়ত্রিশ। কত করছে? একশো কয়? হয় না? কত লাগে? দশ পনেরো। একশো দশ পনেরো লাগে। এটার মাথাটা আবার বাছুর কি এটা? আড়িয়া। আর বয়স কি? নতুন জোয়ান, নতুন জোয়ান, আড়িয়া বাচ্চা। কেমন দাম রাখছেন এটা? তিরিশ। কেমন দাম দিচ্ছে? পাঁচ, এক লাখ পাঁচ পর্যন্ত কয়, সামান কয়। এখানেও দেখছিলাম আরেকটি। কয় দাঁত রে ভাই এটা? আগর। ভাই ভাই একটু আগর বয়স। বাচ্চাটা কি? বাচ্চাটা আড়িয়া। কেমন দাম ভাই এটার?
বেটি এটা বেশি দিন হয়
এটা বেটি, নয়া
দেড় লাখ টাকা গরু এইরকম তোলা নাই।
নয়া জোয়ান। এটা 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 কত?
বেটি বেটি
বেটি। কত দাম চাইছেন?
চার্জ দোষ ভাই,
একশো দশ। একশো দশ। কেমন কত
কেবল আসি ঢুকাই না কোনো দাম টাম এখন।
কেবল আছে হয় না।
হ্যাঁ দাম টাম
আর ওইটা ওইটা ওইটা
এটা যে কিবা কয়েছে আমার এটা
ওইটা আমার। এটা কত কয়েছে রে ভাই? এক লাখ পাঁচ। চাইছিস কত?
চাইছি লাস্টে পনেরো।
পনেরো। এক লাখ পাঁচ পনেরো। এক লাখ পাঁচ পনেরো। দেখছি।
পঁচানব্বই তুমি ওটা
হুম,
দেখেন গরু ভালো, আরিয়া বাচ্চা,
আড়িয়া বাচ্চা, গরু ভালো,
গরু ভালো ভাই,
বয়স নতুন জোয়ান হচ্ছে।
বয়স
কত চাইছেন?
দাম রাখছে পঁচিশ হাজার
এক লাখ পঁচিশ। কেমন দাম দিচ্ছে? কেমন?
দাম দিচ্ছে আট হাজার দশ হাজার।
আট দশ দিচ্ছে। এক লাখ পঁচিশ চাওয়া, আট দশ দিচ্ছে। এখানে দেখছিলাম আমরা ইয়াসিন ভাইকে। ইয়াসিন ভাই কত চায়?
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
পঁয়ত্রিশ চাই ভাই, বিশ বলছে, বিশ।
একশো বিশ বলছেন। হ্যাঁ, বাছুরটা ভালো, ষাড় বাছুর। গাভী তো খুব একটা ভালো না।
বেটা ভালো,
গাভী
ছয় দাঁত, দুধ তিন কেজি বলতেছে, দুই কেজি হবে একটা আশা করা যায়।
ছ দাঁত, দু কেজি হবে না?
কটা কিনলেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আমাদের ছয়টা সাতটা কিনে হয়েছে ভাই।
গাভী বাচ্চা
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা দেখবো, সেগুলো দেখবো।
আমরা তো দেখে শুনে করে কিনি।
হ্যাঁ
গৃহস্থরা যেভাবে দুধের কথা বলতেছে এটা দুধ হবে না, আমরা জানি।
হ্যাঁ,
আমরা মোটামুটি যদি দশ কেজি বলে আমি সাত কেজি গ্যারান্টি দিবেছি।
আচ্ছা,
একজনের যদি আমাদের সাত কেজি করলে তার কাছে আট কেজি হলে তার জন্য ভালো, আমার জন্য ভালো, আমার একটা করে বেশি বিক্রি হবে।
তার জন্য ভালো, বেশি।
দশ কেজি যদি আট কেজি হয় তবে আমার গালি দিবি মানুষে।
হ্যাঁ, গালি দিবে। তো এটা লাস্ট কত চাইছে? আরে দাও হে।
বিশ হাজার বলছি ভাই,
না,
দেখে
কত চাইছে? কত চাইছে?
লাস্ট তিরিশ।
তিরিশ, একশো তিরিশ, দুই তিরিশ।
দুধ আছে দুই লিটার।
বাছুর ভালো, বাছুর ভালো হিসেবে।
দর্শক, আমরা দেখছিলাম আজকে যে এই গরুগুলো রয়েছে দিনাজপুর জেলার কাহারোল হাটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
মাল একের মাল, মাল দেখেন। আসসালামু আলাইকুম।